আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারকে সাত দিনের সময় বেঁধে দিল ভারত। ভারতের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার তথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সাত দিনের মধ্যে এই অন্তর্বর্তী সরকারকে শুধরাতে হবে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে শুধরাতে হবে। যদি এই অন্তর্বর্তী সরকার শুধরাতে না পারে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন না হয়, তাহলে ভারত তারা তাদের মতো করে ব্যবস্থা নেবে। যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারে ভারত, এমনটি দাবি করা হচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে। এখন অন্তর্বর্তী সরকার কি করছে, কেন এই ধরনের হুঁশিয়ারি ভারত দিল, তার দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো ভারতে কয়েকদিন আগে যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে সেই সন্ত্রাসীরা, মৌলবাদীরা বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে এই ধরনের নাশকতা চালিয়েছে। এখনো সেই গোষ্ঠীটি বাংলাদেশে তৎপর, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে বড় ধরনের হামলার পরিকল্পনা করছে। সেই হামলাকারীরা হলো পাকিস্তান মতাদর্শের পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। সেই জঙ্গি গোষ্ঠীকে নিয়ে যদি এই অন্তর্বর্তী সরকার কোনো প্রকার পদক্ষেপ না গ্রহণ করে, এই অন্তর্বর্তী সরকার যে তাদেরকে মদত দিচ্ছে সেই মদত যদি বন্ধ না করে, তাহলে ভারত বড় ধরনের পদক্ষেপ নেবে। সেটা হতে পারে সার্জিক্যাল স্ট্রাইক, সেটা হতে পারে অর্থনৈতিক, যে কোনো ধরনের বড় ধরনের একটা পদক্ষেপ নেবে ভারত। এই ধরনের দাবি করেছে ভারতের একজন বিখ্যাত ইউটিউবার, রাজনৈতিক বিশ্লেষক তরুণ ঘোষ। তরুণ ঘোষ তার নিজস্ব ইউটিউব চ্যানেলে এ ধরনের দাবি করেছেন। ভারতের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারকে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিকেন নেক সম্পর্কে মন্তব্য করেছিল, চিকেন নেক সম্পর্কে ইউনূসের যে দৃষ্টিভঙ্গি তার যদি পরিবর্তন না ঘটায়, তাহলে ভারতের পক্ষ থেকে বড় ধরনের একটা উদ্যোগ নেওয়া হবে। বাংলাদেশকে তারা এই মুহূর্তে হুমকির চোখে দেখছে, বিশেষ করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে। ভারতের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের সাথে তাদের কোনো শত্রুতা নেই, কিন্তু এই অন্তর্বর্তী সরকার এবং বিভিন্ন গোষ্ঠী ভারত সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে থাকে, নেতিবাচক কর্মকাণ্ড করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে তাদের সেই পদক্ষেপ। কিন্তু এখন কি পদক্ষেপ নেবে এই যে তরুণ ঘোষ, তরুণ ঘোষের অনেক তথ্য কিন্তু অসত্য প্রমাণিত হয়, আবার কিছু ক্ষেত্রে সত্য প্রমাণিত হয়। তরুণ ঘোষের ইউটিউব চ্যানেলে অনেকেই মন্তব্য করে থাকেন, তরুণ ঘোষ অহেতুক গল্প শোনান, বানোয়াট গল্প বলে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত করতে চান, বাংলাদেশকে একটা ভীতির মধ্যে ফেলে রাখতে চান। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি কিন্তু চিকেন নেক সম্পর্কে বড় ধরনের মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যটাকে একেবারে ছোট করে দেখছে না ভারত। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে দফায় দফায় বৈঠক করছেন। সেই বৈঠকের মূল কথা হলো বাংলাদেশকে শুধরাতে হবে এবং এমনও শোনা যাচ্ছে খলিলুর রহমান ভারতের কাছে আবদার করেছে, আবেদন করেছে, যদি কোনো বৈরী পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে যেন এই অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদেরকে সেফ এক্সিট দেয়। বিশেষ করে ভারতে এই মুহূর্তে দেন দরবার করছে খলিলুর রহমান সেফ এক্সিট নিয়ে, সেফ এক্সিটটাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে, সেফ এক্সিট নিয়ে মন্তব্য করছে। অনেকে বলতে পারেন সেফ এক্সিটের কি প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার তো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে বিদায় নেবে। তবে অনেকেই মনে করছে, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে থাকে, যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনও হয় তবে এই অন্তর্বর্তী সরকারের একটা সেফ এক্সিটের প্রয়োজন আছে। এখানে কে ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে সেটা তো আগে থেকে বলা যায় না। আর যারা ক্ষমতায় আসবে তারা যদি বেঁকে বসে তাহলে এই অন্তর্বর্তী সরকারের কি হবে, বা এই অন্তর্বর্তী সরকারের যে সকল উপদেষ্টা আছে বা কলা কৌশলী আছে তাদের কি অবস্থা হবে, সেই বিষয়টি নিয়ে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বারংবার বৈঠক করছেন। তবে সত্য মিথ্যা জানি না, এই সকল গল্প, এই ধরনের কথা আমরা ভারতের বিভিন্ন মিডিয়া থেকেও কিন্তু শুনতে পাচ্ছি। ভারত এই মুহূর্তে বাংলাদেশকে শত্রু চোখে দেখছে। বাংলাদেশের মাটি ব্যবহার করে, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতে বড় ধরনের নাশকতার চেষ্টা করছে পাকিস্তানি একটি বিশেষ গোষ্ঠী, পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। এটা কিন্তু ভারতের বিভিন্ন মিডিয়া বারংবার প্রকাশ করছে। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।